সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ যে ছোট উদ্ভিদের একটি ভিডিও দেখাচ্ছি আপনাদের, ওই ওই উদ্ভিদটির নাম হচ্ছে, স্থানীয় নাম হচ্ছে হোকনা জাম। এছাড়াও এর একটি বৈজ্ঞানিক নাম রয়েছে Ardisia sanguinolenta Blume. এটি বিশেষ করে জন্মগত ক্ষত সারাতে এবং মহিলাদের জরায়ু পরিষ্কার করতে এই উদ্ভিদের মূল থেকে যে খাত তৈরি করা হয় ওইটি ব্যবহার করা হয় এবং সুফল পাওয়া যায়।
বড় নাই, ওটার বাদে।
ওইটি এখন উদ্ভিদটি এখন হারিয়ে যাচ্ছে।
তারপরে দাদার সমস্যা নাই।
ওইটি অনেক খোঁজাখুঁজির পর আমি একটি জঙ্গলে পেয়েছি। বন্ধুরা, আপনারা যে উদ্ভিদটি দেখছেন ওইটি দেখতে খুবই সুন্দর। ওইটি ওইটির ফুল দেখুন কত সুন্দর। ওইটি সংগ্রহ করে রাখা উচিত। এখন অনেক উদ্ভিদ যেহেতু হারিয়ে যাচ্ছে, আমাদেরকে সচেতন হতে হবে এই উদ্ভিদটি সংগ্রহ করে রাখার জন্য।
ছাড়ি দিন।
ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।